আমেরিকার কথা আমরা ছেড়ে দেব, তাহলে ট্রাম্পের বিচার কেন?
আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, টেন পার্সেন্ট ভোট এই শেখ হাসিনা পাবে না, নব্বই পার্সেন্ট ভোট তারেক রহমান পেয়ে বাংলাদেশের জনমানুষের নেতায় রূপান্তরিত হবে।
আপনাকে ধন্যবাদ।
আমাদের ইচ্ছা হচ্ছে এই ব্যানারটা নিয়ে ওই বিজিবির হেডকোয়ার্টারে আমরা ঢুকে যাই, গিয়ে ওই পরিচালকের টুটি চিপে ধরে জিজ্ঞাসা করি, ওই বেটা বাংলাদেশের মানুষ মরছে এতদিন আওয়াজ করো নাই, এখন তো তোমার বিজিবির কর্মকর্তা কর্মচারী মরেছে, সিপাহী মরেছে, এখন তো তোর লজ্জা হওয়া উচিত, এখন তো একটা কথা বল।
এখন আমাদের বিএনপি থেকে তো বলা হয়েছে ডিরেক্ট যে আমরা নির্বাচনে যাইবো না, যে আমাদের বেকায়দায় ফেলতে গিয়ে তো তারা তো বেকায়দায় পড়ে যাচ্ছে ভাই। এখন
যদি আসিফ স্যারকে ব্র্যাক থেকে চাকরিচ্যুত করা হয়, আমরা সবাই ব্র্যাকের গেটে অবস্থান করব।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। আপনারা সকলেই জানেন জাতিসংঘ থেকে বিএনপির পঁচিশ হাজার আটককৃত নেতাকর্মীদের মুক্তির আহ্বান জানিয়েছে। আর এই বিষয়টি নিয়ে অবশেষে মুখ খুলেছে ডক্টর ফয়জুল হক, আওয়ামী লীগ সরি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এই বিষয়টি নিয়ে মুখ খুলেছে। তিনি বলতেছে যে কারো কথায় বিএনপি নেতাকর্মীদের মুক্তি দেবে না সরকার। হয়তো তার বক্তব্যের কিছু অংশ আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন। মূলত আজকে পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো আওয়ামী লীগ বিএনপি নির্বাচনের বিষয় নিয়ে অবশেষে কঠিন হুঁশিয়ারি দিয়েছে বা কঠিন হুঙ্কার দিয়েছে লাইভ টক শোতে ডক্টর ফয়জুল হক। ভিডিওটি দেখাবো। বিজেপিকে নিয়ে বিজেপিদের নিয়ে অগ্নিঝরা বক্তব্য দিয়েছে তারেক রহমান, গণ অধিকার পরিষদের একজন নেতাকর্মী, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি উপজেলা নির্বাচন নিয়ে কথা বলেছে বোরহান মাহমুদ, তার ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করব। আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো আপনারা সকলেই জানেন আজ কয়েকদিন যাবৎ আসিফ মাহতাব অর্থাৎ শরীফ শরীফা গল্পের বিষয়টি নিয়ে যে চাকরিচ্যুত হয়েছে বই ছেঁড়ার পরে, বইয়ের পৃষ্ঠা ছেঁড়ার পরে, সে বিষয়টি নিয়ে আজকে জুমার নামাজের পরে অগ্নিঝরা বক্তব্য দিয়েছে শায়েখের চরমোনাই মুফতি ফয়জুল করিম। মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন আগে সেই ভিডিওটি মুফতি ফয়জুল করিম সাহেবের বক্তব্যটি শুনে আসি।
যদি আসিফ স্যারকে ব্র্যাক থেকে চাকরিচ্যুত করা হয়, আমরা সবাই ব্র্যাকের গেটে অবস্থান করব। আমি করবো, আপনার করবেন কিনা চাই না, আমি সব অবস্থান করবো, দেখবো কিভাবে চাকরিচ্যুত করা হয়, ওই ব্র্যাকের গেটে অবস্থান করবো। এরপরেও যদি ব্র্যাক আমাদের কথা মানতে বাধ্য না হয়, তাহলে বাংলাদেশের জনগণ ব্র্যাকের প্রত্যেক ইটকে খুলে ফেলবে ইনশাআল্লাহ, প্রত্যেক ইটকে খুলে ফেলবে। আমি যদি মনে করি যে অমুকে অমুক মন্ত্রীরাও অবৈধ, এরাও ভিন্ন পথে আসছে, ভিন্ন পথে জন্মগ্রহণ করছে, তাহলে হবে না কেন? পাগলামি তো আমি সীমা থাকা চাই। এটা কোন পাগলামি? এর জন্য প্রাইম মিনিস্টারের হস্তক্ষেপ কামনা করছি। আপনি কি সমকামীর পক্ষে না বিপক্ষে? স্পষ্ট জাতি জানতে চায়। আজকে ট্রান্সজেন্ডার নামে যে শয়তান নিয়ে এসছে, একবার নিয়ে আসছে বান্দর বানাবে সবাইকে, সবাই বান্দরের জাত, সবাই বান্দর, ব্যাস সবাই শিম্পাঞ্জি। এই শিক্ষা ব্যবস্থা একবার চালু করছে। আবার এখন কি যদি তুমি মনে করো আমি মহিলা, বাস আমি মহিলা, তুমি ছেলে আমি ছেলে, বাস, কোথাকার পাগলের গোষ্ঠী। আমি বর্তমান মাননীয় যেভাবেই হন প্রাইম মিনিস্টারকে বলতে চাই, আপনি সমকামী পক্ষের বিপক্ষে স্পষ্ট বক্তব্য চাই আমরা।
আপনার সমকামী পক্ষে না বিপক্ষে স্পষ্ট বক্তব্য চাই। যদি আমি মনে করি যে এদেশের সমস্ত আইন যারা রচনা করে, আমি যদি মনে করি সব দাদুয়া, তা সব দাদুয়া আমি মনে করছি। জানি আপনাদের শিক্ষা অনুযায়ী যদি শরীর থেকে শরীর হয়ে যেতে পারে, তা আমি যদি মনে করি সব দাদুয়ারা এই সমস্ত কাজ করে, তাহলে দাদুয়া হবে না কেন? সব অবৈধ এই কাজ করে, তা হবে না কেন অবৈধ? আমাকে বলো। যদি মনে করলেই সব হয়ে যায়, আমি যদি মনে করি যে অমুকে অমুক মন্ত্রীরাও অবৈধ, এরাও ভিন্ন পথে আসছে, ভিন্ন পথে জন্মগ্রহণ করছে, তাহলে হবে না কেন? পাগলামি তো একটা সীমা থাকা চাই। এটা কোন পাগলামি? অলাউ ফরজান ধরে নেন সাংবাদিক বন্ধুরা, বাংলাদেশ আইন পাশ করলাম, বিবাহ বন্ধন সব উচ্ছেদ করলাম, ধরে নেন নাই, সব সমাধান, মহিলা মহিলা পুরুষ পুরুষ, কোন বিবাহ বন্ধন নাই। আচ্ছা বলেন তো এই দুনিয়া থাকবে? এর জন্ম হবে কিভাবে? আমাকে বলুন। আপনাদেরকে মানলাম, ধরে নেন ইসলাম ইসলাম পরে, ধর্ম পরে, আপনাদের আইন থেকে মেনে নিলাম, সবাই হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের মানুষ আপনাদের আইন অনুযায়ী তার কার্যক্রম শুরু করছে। এরপরে প্রজন্ম কি হবে? এই দেশে কি হবে? আপনি চিন্তা করতে পারছেন? এটা আইন হয়? একটা হলো একটা মানুষ গুনার মধ্যে লিপ্ত হয়, খারাপ কাজে লিপ্ত, সেটা ভিন্ন কথা, সেটা ভিন্ন কথা। দুনিয়ার আবহমান কাল থেকে খারাপের মধ্যে লিপ্ত হবে, তার বিচারও আছে, আইন আছে। কিন্তু খারাপকে, অবৈধকে আইনি রূপ দিয়া এর জানোয়ারের চেয়েও খারাপ, এর চেয়ে বড় খারাপ আর কিছু হতে পারে না। মানুষ এরা কাছে লিপ্ত হয়, অপকর্মে লিপ্ত হয়, সমকামী লিপ্ত হয়, হতে পারে, হয়, কিন্তু অবৈধ, অবৈধ অবৈধই, অবৈধকে বৈধতা দেওয়া যায় না। অবৈধতাকে বৈধতা ওই ব্যক্তিই দেয় যার ব্রেন বলতে আর কিচ্ছু থাকে না, পুরো পচন ধরে। কাজে এটা আমরা মানতে পারি না।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন মুফতি ফয়জুল করিম সাহেবের বক্তব্য। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো উপজেলা নির্বাচনে বোরহান মাহমুদ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। চলুন তার কথাগুলো শুনে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে উপজেলা নির্বাচন যে হইতেছে, আপনারা তো জানেন যে তারা অলরেডি মনোনয়ন দিবে না কাউকে আওয়ামী লীগ থেকে। কেন দিবে না? জনগণকে ভোটমুখী করার জন্য। জনগণ তো ভোটের উপর আস্থা হারাই গেছে এবং তারা নাকি এটা করে বিএনপিকে বেকায়দায় ফেলতে চায়। কিভাবে বেকায়দায় ফেলতে চায়? কি কিভাবে বেকায়দায় ফেলতে চায় আমি আপনাকে বলি। তার মানে আগামী এক বছর যে নির্বাচনগুলো হবে, আগামী এক বছর নির্বাচন থেকে মানে নির্বাচনগুলো নিয়ে যত বিএনপি ব্যস্ত হয়ে যায়, আন্দোলন থেকে সরে যায়, এই জন্যই তারা চিন্তা ভাবনা করছে এটা, যে তারা যেভাবেই হোক বিএনপিকে আন্দোলন থেকে সরানোর জন্য এই প্ল্যানটা করছে। এখন আমাদের বিএনপি থেকে তো বলা হয়েছে ডিরেক্ট আমরা নির্বাচনে যাবো না, যে আমাদের বেকায়দায় ফেলতে গিয়ে তো তারা তো বেকায়দায় পড়ে যাচ্ছে ভাই। এখন আওয়ামী লীগের সামনে এই মনোনয়ন ওঠানো ছাড়া, যেমন দলীয় মনোনয়ন প্রার্থী বাতিল করা ছাড়া কোনো অপশনও ছিল না, কারণ যেভাবে ঝামেলা শুরু হয়েছে, আপনার কি মনে হয় যে মনোনয়ন বাতিল করছে তারপরে কি নির্বাচন সুষ্ঠু হবে? আপনার কি মনে হয় মারামারি হবে না, ঝামেলা হবে না? একশো পার্সেন্ট হবে। Because আমি আপনাকে উদাহরণ দিই, গ্রুপিং তো আছে, গ্রুপিং আছে না, দেখা গেলো যে এমপি হয়েছে তার গ্রুপের লোকজন তো পাওয়ার এমনি বেশি, ওই গ্রুপ থেকে যে সিলেকশন হবে, সিলেকশন তো হান্ড্রেড পার্সেন্ট হবে, ওই গ্রুপ থেকে যে সিলেকশন হবে, ওই গ্রুপ গ্রুপ তো প্রভাব বিস্তার করবেই।
গ্রুপ তো প্রভাব বিস্তার করবে। আর মেন কথা হচ্ছে, আমাদের কথা হচ্ছে ওরা কি করলো না করলো ওটা আমাদের দেখার সময় নেই। আমাদের কথা হচ্ছে যে আমরা ওই অবৈধ নির্বাচন কমিশনকে তো বয়কট করছি, এটা তো আমরা অবৈধ বলে ঘোষণা করছি নির্বাচন কমিশনকে। এই নির্বাচন কমিশনের আন্ডারে একটা ওয়ার্ড পর্যায়ে নির্বাচনে যাওয়া হচ্ছে আমাদের বোকামি। তার মানে আমরা এই নির্বাচন কমিশনকে স্বীকৃতি দেওয়া, আমরা এই নির্বাচন কমিশনকে স্বীকৃতি দিব না, এটা অবৈধ অবৈধই থাকবে। এটা স্বীকৃতি শুধু এই অবৈধ ডামি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিকে আমরা দিব না, এটা আমি আওয়ামী লীগের দিকে আমরা দিব না। এখন দেখেন আওয়ামী লীগ যে কি বেকায়দায়, আওয়ামী লীগের যে এমপি গুলা হয়েছে তার ভিতরে সাতষট্টি শতাংশ হচ্ছে ব্যবসায়ী। রাজনীতির সাথে সম্পৃক্ত কয়জন আছে বলেন ভাই? আপনারা ব্যারিস্টার সুমনকে নিয়ে কথা বললে আপনাদের শরীরে লাগে, সাকিব আল হাসানকে নিয়ে কথা বললে আপনাদের শরীরে লাগে। আচ্ছা আমি একটা কথা বলি, আগে যদি আপনি দেশকে সেবা করতে চান, দেশকে ভালোবাসতে চান, আমি বাদ দিলাম সুষ্ঠু নির্বাচনের কথা বাদ দিলাম, বাংলাদেশে কি ভালো স্কুল কলেজ নাই? বাংলাদেশে কি কোনো ভালো স্কুল কলেজ নাই? একজনের বাচ্চা থাকে আমেরিকাতে, একজনের থাকে কানাডাতে। তার মানে কি বাংলাদেশকে তো আমরা অলরেডি ছোট করে রাখলাম যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ভালো নাই জন্য আমার বাচ্চাকে আমি আমেরিকাতে পড়াই, ঠিক কি না? তা আপনার বাচ্চা, আপনি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ভালো না বলে আপনি আমেরিকাতে নিলেন, তাহলে আপনি দেশকে কতটা ভালোবাসেন? আপনি শিক্ষা ব্যবস্থার জন্য কাজ করছেন। আপনার উচিত ছিল আপনার বাচ্চাকে এই স্কুলে ভর্তি করে, বাংলাদেশে ভর্তি করে ওইখানে প্রতিবাদ করা। আপনি করেন না, আপনার বাচ্চাকে রাখছেন আমেরিকাতে। ব্যারিস্টার সুমনের ফ্যামিলিতে থাকে দেশের বাইরে, আমেরিকা অথবা কানাডা থাকে, আমি জানি না ওইটা। আর সাকিব আল হাসান, তার তো বউ বাচ্চা সবই থাকে আমেরিকাতে। আচ্ছা এখন কথা হচ্ছে ব্যবসায়ীদের হাতে যে আওয়ামী লীগের রাজনীতিটা চলে গেল, এটা কি স্বস্তির কারণ? না। শোনেন, রাজনীতি হচ্ছে রাজার নীতি, রাজনীতি হচ্ছে রাজার নীতি। রাজনীতি আর হচ্ছে ব্যবসা এক জিনিস না। যারা ব্যবসায়ী ওরা রাজনীতি কি বোঝে? ওরা তো ব্যবসা ভালো বোঝে, ওদের জন্য তো ব্যবসা সেক্টরটাই বেটার। যারা ছাত্র রাজনীতি করে উঠে আসছে, যারা ছাত্র রাজনীতি করে মূল দলে আসছে, এই যে রাজনীতির পিছনে সময় দিছে, এরা এরাই রাজনীতি থাকলে দেশ উন্নয়ন হবে। এদেরকে রাখতে হবে রাজনীতিতে, কারণ যারা প্রকৃত রাজনীতিবিদ তারা দেশকে ভালোবাসে। আল্লাহ কিন্তু সবাইকেই পাওয়ার দেয় না। আপনি খেয়াল করে দেখবেন, আপনি আপনার বন্ধুদের মাঝে মিলাবেন যে আপনার এলাকার কয়জন বন্ধু রাজনীতির সাথে সম্পৃক্ত, একটা ইউনিয়নের কতজন লোক রাজনীতির সাথে সম্পৃক্ত। যে লোকগুলো রাজনীতির সাথে সম্পৃক্ত ওদের ভিতরে আল্লাহ এক্সট্রা একটা পাওয়ার দিছে ভাই। আপনাকে বলা হোক দশজন মানুষের সামনে কথা বলতে পারবেন, পারবেন না, কিন্তু একজন রাজনীতি, যারা রাজনীতি করে ওরা তো অনায়াসে ভাষণ দিতে পারে, কথা বলতে পারে। ওদের ভিতরে আল্লাহ একটা এক্সট্রা পাওয়ার দিছে। কি জন্য দিয়েছিল? যে তোমরা এইসব সিস্টেম পরিবর্তন করবা, তোমাদের হাত ধরেই দেশ দেশ সামনের দিকে এগিয়ে যাবে, এই জন্যই তো। না, সেই অপশনটা কিন্তু বন্ধ করে দিছে। এইসব আওয়ামী লীগের এই স্থানটা নিয়ে নিয়েছে ব্যবসায়ীরা। এখন আমি প্রাউড ফিল করি এই কারণে যে আমার
শুনলেন দুটি ভিডিওর কথা, আশা করি দুটি ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। এবার আমরা তিন নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। গণ অধিকার পরিষদের নেতাকর্মী তারেক রহমান অর্থাৎ বিজেপিকে উদ্দেশ্য করে অগ্নিঝরা বক্তব্য দিয়েছে, যেটা সোশ্যাল মিডিয়া তুমুল আকারে ভাইরাল হয়েছে। চলুন সেই ভিডিওটিও দেখে আসি।
আমাদের ইচ্ছা হচ্ছে এই ব্যানারটা নিয়ে ওই বিজিবির হেডকোয়ার্টারে আমরা ঢুকে যাই, গিয়ে ওই পরিচালকের টুটি চিপে ধরে জিজ্ঞাসা করি, ওই বেটা বাংলাদেশের মানুষ মরছে এতদিন আওয়াজ করো নাই, এখন তো তোমার বিজিবির কর্মকর্তা কর্মচারী মরেছে, সিপাহী মরেছে, এখন তো তোর লজ্জা হওয়া উচিত, এখন তো একটা কথা বল। আমার সীমান্তে মানুষ মরে আর এই কালপিট গুলো বলে স্বামী স্ত্রীর সম্পর্ক, বাংলাদেশে একের পর এক মানুষ মরে, আমরা বিজিবির প্রতি আক্ষেপ দেই যে বিজিবি কেন কিছু করে না। আরে ভাই, বিজিবিকে করতে বললে না করবে। যেই বিজিবি যেই বিডিআর জিয়াউর রহমানের সময় করতে পারছে, সেই বিজিবি বিডিআর এখন কেন করতে পারে না? বোঝেন না? এখন বোঝেন না? সতীত্ব বিক্রি করে দিয়ে আসছে বলে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী।
আরে এটা স্বামী স্ত্রীর সম্পর্ক না, এটা পতিতা এবং খদ্দরের সম্পর্ক। বাংলাদেশের জনগণের সম্পর্কে যেহেতু ম্যান্ডেট দেয়নি, যেহেতু বিয়ে হয়নি, ভারতের সাথে বাংলাদেশের কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে না। বর্তমান অবৈধ ভোটে নির্বাচিত অবৈধ প্রধানমন্ত্রীকে উল্লেখ করে বলছি, আপনি তো স্বামী স্ত্রী মানান, আপনারা তো স্বামী স্ত্রী মানান, আমাকে একটু উত্তর দিবেন, ভারত বাংলাদেশের মধ্যে স্বামী এবং স্ত্রী কে? এরকম ফালতু কথাবার্তা আপনাদের মন্ত্রী এমপিরা বলে কিভাবে? এই কিসের স্বামী স্ত্রী? আমার সংসদে বলে স্বামী স্ত্রীর সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, আমার সীমান্তে মানুষ মারে, আর এই কালপিট গুলো বলে স্বামী স্ত্রীর সম্পর্ক, বলে ভাই বোনের সম্পর্ক। আমি বিজিবির পরিচালক, মহাপরিচালক, কর্তা ব্যক্তিদের জিজ্ঞাসা করছি, গত কয়েকদিন আগে নির্বাচন, অবৈধ নির্বাচন নিয়ন্ত্রণ করার জন্য ঢাকার মধ্যে ঘোরাঘুরি করছেন, সীমান্তে মারাইতে পারেন না, ঢাকার ভিতরে এসে দেশের নাগরিকদেরকে, নিরস্ত্র নাগরিকদেরকে নিয়ন্ত্রণ করার খায়েশ, তাই না? নিয়ন্ত্রণ করার খায়েশ। আমার প্রশ্ন, আমার দেশের নাগরিক একজনকে খুন করলো বিএসএফ, আপনারা ছেড়ে দিলেন, বললেন গরু চোরাচালানে জড়িত, গরু কিনতে গেছে টাকা দিয়ে, বানায় দিয়েছেন গরু চোরাচালান। এ টাকা ছাড়া কোনো ইন্ডিয়ান গরু দিবে? এই দেবে নি? তাহলে গরু চালান চোরাচালান কেন বললো এরা? এই কেন বললো? ওরা হলো চুরির সঙ্গে জড়িত, ওরা চুরি করে গরু বিক্রি করে। আমরা প্রকাশ্যে গরু বিক্রি, গরু কিনি, আমরা চুরি করে কিনি না, প্রকাশ্যে গরু কিনি। ওরা চুরি করে কেন বিক্রি করে? ওরা একদিকে গরুকে মা ডাকে, আর একদিকে গরু কাটার জন্য বাংলাদেশে পাঠায় দেয়। এই জন্য লুকায় লুকায় চুরি করে চুরি করে গরু বিক্রি করে। আপনারা দেখেন সারা বিশ্বে ভারত গরুর মাংস রপ্তানিতে প্রথম স্থান অধিকার করেছে। তাহলে যেই দেশে গরুর মাংস খাওয়ার জন্য মানুষ পিটায় মারে, সেই দেশে কেমন করে কেমন করে সেই দেশ গরুর মাংস রপ্তানিতে প্রথম হয় আমি জিজ্ঞাসা করছি। তার মানে এই মোদিস্তানের লোকেরা একদিকে গরুর মাংস রপ্তানি করবে, আর একদিকে গরুকে মা ডেকে গরু খাওয়ার জন্য মানুষ হত্যা করবে। আমি এটাকে হিন্দুস্তান বলতে নারাজ, এটা হলো মোদিস্তান। আর শেখ হাসিনা এই বাংলাদেশকে মোদিস্তানের অঙ্গরাজ্য বানানোর চেষ্টা করছে। আমার একজন শিক্ষক অনেকদিন আগে একটা গল্প শুনিয়েছিল, ছোট্ট গল্প, এক মিনিটে শেষ হবে বলবো। গতকালকে আমার ফেসবুক লাইভেও বলেছিলাম, একটা আমেরিকান সিনেমা হলে বিখ্যাত একটা ভারতের পরিচালকের সিনেমা চলতেছে, সারা বিশ্বে রব উঠে গেছে যে সিনেমাটা অনেক ভালো। আমেরিকানরা ওই সিনেমা দেখার জন্য সিনেমা হলে গেছে, গিয়ে সিনেমা হল দেখছে, বলছে ভালো কথা, সিনেমা এনজয় করতেছে। এই মুহূর্তে একটা সিন আসলো যে সকালবেলা পাখি ডাকতেছে, চিকিরমিকির চিকিরমিকির করছে, সূর্যের আলো।
তো প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন তারেক রহমানের কথা, বিজেপিকে উদ্দেশ্য করে কি কথাগুলো বলেছেন, কি হুঙ্কার দিয়েছেন, আশা করি আপনারা শুনতে পেরেছেন। মূলত পাঁচটি ভিডিওর ভিতর থেকে আমরা তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাঝখানে একটু কথা বলে নিচ্ছি, সেটি হলো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে আমরা চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি ডক্টর ফয়জুল হক সাহেবের একটি লাইভ টক শো। চলুন শুনে আসি।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, টেন পার্সেন্ট ভোট এই শেখ হাসিনা পাবে না, নব্বই পার্সেন্ট ভোট তারেক রহমান পেয়ে বাংলাদেশের জনমানুষের নেতায় রূপান্তরিত হবে।
আপনাকে ধন্যবাদ।
আমার সবচেয়ে লজ্জা লাগে যে আজকের বাংলাদেশের কোন হত্যার বিচার হয়েছে। আমাদের একটু আগে বলার চেষ্টা করেছে যে বিএনপির আমলে রক্তাক্ত হয়েছে, বিএনপির আমলে স্যাংশন খেয়েছিলেন, র্যাবের ক্রস ফায়ার করে আপনার লজ্জা করা উচিত। আওয়ামী লীগের কমিশনারকে আপনি হত্যা করেছেন, সন্তান মোবাইল কানে দিয়ে শুনেছে সেই যে কক্সবাজারের একজন আজকের সেই বেনজির হত্যা করেছে, তার জন্য স্যাংশন খেয়েছে র্যাব। আজকের লজ্জা করা উচিত। বাংলাদেশের সাড়ে ছয়শো মানুষকে গুম করেছেন, খুন করেছেন, লজ্জা করা উচিত। আয়নাঘর প্রতিষ্ঠা করেছেন। এই কথাগুলো বলবে কে? এই কথাগুলোই বিএনপি বলছে, এই কথাগুলোই বিএনপির সাথে যারা আন্দোলন করছে তারা বলছে। তারা এজন্যই জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চাচ্ছে। আমি আজকের অনলাইনে আপনাকে বলে যাই, কোন আসনে নির্বাচন লাগবে না। তিনশো আসনে শেখ হাসিনা নিয়ন্ত্রণবিহীন একটা নির্বাচন করে দেন, তিনশো আসনে প্রার্থী থাকবে শেখ হাসিনা, তার এগেইনস্টে খালেদা জিয়াও থাকবে না। শুধু আমার নেতা তারেক রহমানকে আপনি দাঁড় করান। শেখ হাসিনা প্রত্যেক জায়গায় দশ পার্সেন্ট ভোট পাবে না, আর নব্বই পার্সেন্ট ভোট পাবে এই তারেক রহমান। কারণ হচ্ছে তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে আটানব্বই পার্সেন্ট মানুষ ভোট আজকের বর্জন করেছে। দেখেন সাগর ভাই, আমরা আমি যে কথাটা সবসময় বলার চেষ্টা করেছি যে সকল রাষ্ট্রই আমাদের বন্ধু, কিন্তু যখন শত্রুতে রূপান্তরিত হবে তখন যদি আপনার শক্তি থাকে, সামর্থ্য থাকে, প্রতিবাদ করা এটা হচ্ছে আপনার দেশের দায়িত্ব, দেশের সরকারের দায়িত্ব। বাংলাদেশে আপনি বেশি জরিপ দেখতে হবে না, মাত্র দশ বছরের জরিপ যেটা উনিশ সাল পর্যন্ত এবং উনিশের পরের জরিপগুলো দেখলে দেখবেন যে প্রতি বছর কতজন মানুষ সেই ভারতের সীমান্তে, বাংলাদেশি সীমান্তে ভারতীয়রা আমাদেরকে হত্যা করেছে। আপনি দেখেন এখানে দু হাজার নয় সালে ছেষট্টি জন মানুষকে হত্যা করেছে, দশ সালে পঞ্চান্ন জনকে হত্যা করেছে, এগারো সালে এবং বারো সালে চব্বিশ জনকে, তেরো সালে আঠারো জনকে, চোদ্দ সালে চব্বিশ জন, পনেরো সালে আটত্রিশ জন, ষোলো সালে পঁচিশ জন, সতেরো সালে সতেরো জন, আঠারো সালে তিন জন। এই কথাটা বলে বক্তব্য দিয়েছিলেন তৎকালীন সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে দাঁড়িয়ে। আমার নিজস্ব বানোয়াট কোনো কথা না, এটা ডেইলি স্টার থেকে আপনাকে দেখালাম, এই ডেইলি স্টারের নিউজ থেকেই। এবং তিনি একটা জরিপ সেখানে বর্ণনা করেছেন যে এইভাবে করে আঠারো সালে আমার দেশের মানে সীমান্ত হত্যা কমে গিয়েছে। ওনার সেই আস্ফালনজনক বক্তব্যের পরই উনিশ সালে সেটা এসে দাঁড়িয়েছে। কেউ বলছে, কারা বলছে? বলছে আশাক সালিশ কেন্দ্র, তারা বলছে ছিচল্লিশ জন মানুষ হত্যা হয়েছে, অন্য আরেকটি সংস্থা বলছে একচল্লিশ জন মানুষ হত্যা হয়েছে। এবং উনিশ সালে, আমাকে ডিস্টার্ব করবেন না প্লিজ, এরপরে উনিশ সালে এখানে হত্যা হয়েছে বাংলাদেশের সরকার হিসাব অনুযায়ী আটত্রিশ চৌত্রিশ জন। এরপরে আপনি সাগর-রুনি হত্যা বলেন, আজকের একজন আর লাশ আপনার রিসিভ করলাম, আমার বাংলাদেশের বর্ডার গার্ডে, এই যে বাংলাদেশের যারা বিজিবির দায়িত্বে রয়েছে তার লাশটাকে রিসিভ করছি ফুল দেয়া গাড়ি দিয়ে। আপনি দেখেন একটা লাড়াচাড়া পড়েছে, কোন টিভি চ্যানেলগুলোতে এটা নিয়ে সকাল সন্ধ্যা টক শো সিরিজ আকারে প্রকাশ হচ্ছে না। এটাই হচ্ছে দেশপ্রেমের অভাব। অথচ আপনি দেখেন আঠাইশে অক্টোবর এই লগিবৈঠাদারি হায়নারা আওয়ামী লীগ ওয়ালারা বাংলাদেশের পুলিশকে হত্যা করলো, শুধুমাত্র বিএনপি কে বিপদগ্রস্ত করার জন্য, বিএনপির উপরে দায় চাপার জন্য, সমস্ত টিভি চ্যানেলগুলোকে পেইড এজেন্ট হিসেবে ব্যবহার করে টাকা পয়সা দিয়ে পুলিশ হত্যার নাক ছিঁড়েছে না কান ছিঁড়েছে না রক্তাক্ত হয়েছে না কোথায় গিয়েছে কি হয়েছে সেটা নিয়ে বিবৃতি দিয়েছে। গত কয়েকদিন আগে আওয়ামী লীগ নির্বাচনকে বাংলাদেশের এই জায়গাতে বিএনপির উপরে দোষ চাপাতে গিয়ে ট্রেনে স্টেশনে তারা আগুন ধরিয়েছে, সেটা নিয়ে বিবৃতি দিচ্ছে। কিন্তু আমার দেশের একজন জোয়ান তিনি যে মৃত্যুবরণ করেছেন ভারতের কাছে গুলি খেয়ে তার কাছে হত্যার শিকার হয়েছে, বিনা চিকিৎসায় মারা গিয়েছে না হসপিটালে গিয়ে মারা গিয়েছে, কোনো কিছু সরকার জানতে পেরেছে? পারে নাই। এখন সরকারের কাছে ওই জোয়ানের ওই ব্যক্তির লাশের মূল্য কেন নেই? কারণ ওই লাশটা হচ্ছে give and take. Awami League আপনাকে দিয়েছি, ভারতকে আমি এটা দিয়েছি, অর্থাৎ ভারত আমাকে উপহার হিসাবে পাখির মতো গুলি করে যদি কাউকে ফুল মোড়ানো বক্সে করে পাঠিয়ে দেয়, এটা গিভ অ্যান্ড টেক হিসাবে নিচ্ছি। আমি তো পেয়েছি, আমি তো অবৈধ নির্বাচন পেয়েছি, আমি তো অবৈধভাবে ক্ষমতায় থাকতে পেরেছি, অতএব আমাকে লাশ দিলে তাতে কিচ্ছু আসে যায় না। কিন্তু বিএনপি কে দোষারোপ করতে গিয়ে পুলিশের উপরে আক্রমণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ন্যাক্কারজনক কাজ তারা করতে পারে। আমি এই বিষয়ে কথা বলতে চাই না। আমি সবসময় সকল বন্ধুপ্রতিম রাষ্ট্রের সাথে সম্পর্ক রাখতে সবসময় আমার শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, বা আমার দলেরও আছে। কিন্তু যখন বুঝবো যে আমার ঘর আপনি ডাকাতরা মানে আমার বাবাকে হত্যা করবে, আমার মাকে হত্যা করবে, তারপরে অযোগ্য সন্তান হিসেবে আপনি চুপ করে বসে থাকতে পারেন না, আপনাকে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। আমার এক ভাই আরশাদ ভাই সম্ভবত একটা বক্তব্য দিতে গিয়ে বলেছেন, ওনার বক্তব্য থেকেই কোট করে বলছি, নির্বাচন কেমন সুষ্ঠু হয়েছে কি হয় নাই। আমি আরশাদ ভাইকে জানতে চাই, উনি কি কোনো আর্মির অফিসার না বিডিআর না এখানে পুলিশ অফিসার না অন্য কিছু? উনি বলছেন আমরা এই ভোটারদেরকে লাইন দিয়ে দিয়েছি, আপনি লাইন দেওয়ার জন্য ভোটের যে সেন্টারের কত জায়গার মধ্যে জনগণ প্রবেশ করতে পারবে, আপনি কি হিসাবে সেখানে প্রবেশ করে লাইন দিয়েছেন সাংবিধানিকভাবে স্বীকৃত জায়গায়, আপনি বলেন। যদি তাই হয় তাহলে আপনাকে বলতে হবে যখন বাংলাদেশের আপনার ওই কি জানি ঢাকা,
আমরা একসাথে দুইশো মানুষ একসাথে গিয়েছিলাম ভোট দিতে, দুইশো। যে আপনারা বলবেন জানে যে ভোট হচ্ছে না, এই জন্য আমরা একসাথে তিনশো মানুষ গিয়েছি যে আমরা একসাথে ভোট দিব।
হ্যাঁ ওই তো আপনারা যে ওই
আমরা আঙ্গুল দিয়ে দেখাতে চাই যে জনগণ মাঠে আছে, ভোট দিতে চাই, এটা দেখার জন্য আমরা একসাথে গিয়েছিলাম, তিনশো মানুষ একসাথে গিয়েছিলাম।
এটাই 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 প্রমাণ হয়েছে, এটাই প্রমাণ হয়েছে যে আপনারা টাকা দিয়ে পয়সা দিয়ে কিছু মানুষদেরকে ভাড়া করে এনে, এবং সেটা তো বাংলাদেশের বাংলাদেশের মানুষের ভিডিও দেখেছে।
আপনি আপনি আমার ভাই, আপনি আমার ফেসবুকে যান, আপনি আমার ফেসবুকে যান, দেখবেন যে ওরা আমার ভাই, আমাদের ভাই বন্ধু ভাই বন্ধু মিলে আমরা গেছি।
আমি আমি তর্ক করতে চাই না, আপনি আমাকে কথা বলতে দেন আসাদ ভাই, আপনি আপনার সময় বলেন, আপনার সময় আপনি বলেন, আপনার সময় আপনি বলেন প্লিজ।
জি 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 না, মিসগাইডিং হয়, জনগণ মিসগাইডিং হয়।
আমি যে কথাটা বলতে চাই, আমি সেখান থেকে আমি না, জনগণ যথেষ্ট বোঝে, জনগণ মিসগাইড হয় না কি হয়, জনগণ যথেষ্ট বোঝে।
জি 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 জি।
যেই সংসদের আপনার স্বতন্ত্র ছাড়া প্রার্থী নাই, যেই সংসদে আওয়ামী লীগ ছাড়া কোনো প্রার্থী নাই, যেই সংসদে শেখ হাসিনার প্রার্থী এ বি সি ডি, এর চেয়ে নির্লজ্জ বেহায়ার নির্বাচন পৃথিবীর ইতিহাসে আর কোথাও নাই। একটা সংসদ, যেই সংসদের সবগুলো হচ্ছে দালাল, সবগুলো চাটুকার, সবগুলো শেখ হাসিনার আঁচলের নিচে বসবাস করছে, সেই হায়নাগুলোর কাছে বাংলাদেশ বিক্রি হয়েছে। আর আপনি বলছেন বাংলাদেশের নির্বাচন হয়েছে। এগুলো সব হায়না, এগুলো সব দালাল, এগুলো সব টাকা চোর।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন সেই লাইভ টকশোতে ডক্টর ফয়জুল হক সাহেবের কথা। মূলত এবার আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। এবার আমরা ওবায়দুল কাদের সাহেবের সেই বক্তব্যটি শোনাবো। অর্থাৎ জাতিসংঘ থেকে বিএনপির পঁচিশ হাজার নেতাকর্মীকে মুক্তির আহ্বান জানিয়েছে। অবশেষে এই বিষয়টি নিয়ে কিন্তু মুখ খুলেছে ওবায়দুল কাদের। চলুন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যটি শুনে আসি।
আমেরিকার কথা আমরা ছেড়ে দেব, তাহলে ট্রাম্পের বিচার কেন? জনগণ যে আন্দোলনে নেই সেটা কিসের আন্দোলন? কোন দেশে অপরাধ করে শাস্তি হবে না? আমেরিকার কথা আমরা ছেড়ে দেব, এটা কোন কথা? তাহলে ট্রাম্পের বিচার কেন? একানব্বইটা চার্জে ট্রাম্পের বিচার হচ্ছে আমেরিকার আদালতে। তো যে দেশে প্রেসিডেন্ট অপরাধ করে ক্যাপিটল হিলে হামলা করে আজকে শাস্তি পাচ্ছে, তাদের সেই দেশ আমাদেরকে কিভাবে বলে যে অপরাধীকে ছেড়ে দিতে হবে? সে পঁচিশ হাজার না কত হাজার? আমাদের জেলে এত লোক। আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেছি, তিনি আমাকে বলেছেন যে এগারো থেকে বারো হাজারের মতো আছে যারা অপরাধ করে জেলে গেছে বিভিন্ন অপরাধের কারণে। আমরা বলবো আন্দোলন চলে না, কিন্তু আন্দোলনের নামে সহিংসতা করবেন, মানুষের রুটি রোজগারে গরিব মানুষকে বাধা দেবেন, আন্দোলনের নামে হরতাল, অবরোধ, ট্রেনে আগুন, বাসে আগুন, অগ্নিসন্ত্রাস করবেন, এটা কঠোর হস্তে দমন করা হবে। এইসব ব্যাপারে কোনো ছাড় নেই।
তো প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য। মূলত আজকে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি পাঁচটি ভিডিও মনোযোগ সহকারে আপনারা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেল এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।